আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, সবাইকে বহুরং প্রোডাকশন হাউসের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম বরাবরের মতো। আমাদের আজকের প্রতিপাদ্য জুব্বা। দেখেন আমি জুব্বার মাঝখানে বসে আছি, আমার একদম এখান থেকে চারপাশে জুব্বা, আমি মাঝখানে বসে আছি। আমার সামনে এগুলো দেখছেন, এগুলা কেবল সম্ভবত বাটন লাগানো হয়েছে, এই যে বাটনগুলো লাগানো হয়েছে কেবল। এরপরে যাবে আয়রনে, আয়রন থেকে আসার পরে এখান থেকে আমাদের একবারে কার্টুন হয়ে যায়। এই যে কার্টুন দেখতে পাচ্ছেন পিছনে, এরকম কার্টুন হয়ে যাবে। তো জুব্বা নিয়ে কথা বললাম, আমাদের নতুন কিছু কালেকশন আসছে। এই যে এটা আমাদের নতুন একটা স্টাইল, এটার পাঁচটা কালার আসছে, পার্টি দিছে এটা। তো আমি বরাবরের মতনই কিন্তু প্রতিটা ভিডিওতে বলে দেই, আমাদের এগুলো হলো প্রোডাকশন হাউসের কাজ, মিনিমাম একটা কোয়ান্টিটি থাকতে হয় অর্ডার করার জন্য। তো দেখতেছি অনেকেই নক করতেছেন আমাদেরকে এক পিস দুই পিসের জন্য। প্লিজ আমরা আসলে এতে খুব বেশি খারাপ লাগে এই জন্য যে আপনাদের সাথে আমাদের দীর্ঘদিনের একটা সম্পর্ক, সেখান থেকে আমি যদি আপনাকে একটা জুব্বা দেখা যায় না করে দিতে পারি, সেখানে একটা দায়বদ্ধতা আমাদের কাছে থাকেই। তো আজকে সেজন্য কথা বলবো, কারণ আমাদের একটা চেইন সিস্টেমে কাজ হয়। কারণ একটা মাল আমাদেরকে নামতেছে, আমাদের একটা মিনিমাম সময় থাকে যে এই টাইমের মধ্যে নামাইতে হবে, সেখান থেকে দু একদিন বেশি এমনিতে চলে যায়। দেখা যায় বৈদ্যুতিক কোনো সমস্যা থাকতে পারে বা কারিগরের কোনো সমস্যা থাকতে পারে, যেহেতু শীতকালীন একটা সময় চলতেছে, কারো অসুস্থ থাকতে পারে, সেখানে আমাদের এমনি দু একদিন দেরি হচ্ছে। যেমন ত্রিশে ডিসেম্বর একটা মালের শিপমেন্ট ছিল, ওখান থেকে আমাদের দেখা যায় দুই তারিখ পর্যন্ত আসতে হয়েছে। তো এই যে বিষয়গুলো, এর ফাঁক দিয়ে আপনাদের এক পিস দুই পিস করতে দেওয়াটা আসলে আমাদের জন্য খুব টাফ হয়ে যায়। তো সো আমি বলবো যে আপনারা এই জন্য মনক্ষুণ্ণ হবেন না যে আমাদের কাছে এটা জুব্বা চাইলেন আমরা আপনাকে দিতে পারলাম না। তো দেওয়ার পিছনে আসলে তো এটা একটা মেশিনের কাজ হয়, মেশিনে কাজটা করতে হয়, এটা তো আমি হাতে করতে পারতেছি না যে আমি আমার সাধ্য মতো সবাইকে দিতে পারতেছি, এরকম না। তো আপনারা অর্ডার করতেছেন, এটা ভালো লাগতেছে, কিন্তু আমার জন্য এইভাবে খারাপ লাগতেছে যে আমি আপনাকে এইটার অর্ডারটা আমি ঠিক টাইম মতো দিতে পারতেছি না। তো এই বিষয়গুলো আসলে যেমন এই যে নতুন একটা লট ঢুকছে, এটা আয়রন করে দিতে হবে আমাদেরকে। হাতে সর্বোচ্চ সময় আছে আমাদের, বৃহস্পতিবার জন্য মাল আমাদের এখান থেকে রিলিজ হয়। আমাদের এখান থেকে প্রতিটা সপ্তাহ শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত কাজ হয় এবং বৃহস্পতিবার থেকে আমাদের এখান থেকে মালগুলো ঢাকার বাইরে এবং ঢাকার বিভিন্ন প্রান্তে চলে যায়। তো এই যে কাজ এখনো বাকি, এখনো প্রায় পঞ্চান্ন পিসের মতো মাল বাকি আছে, যেগুলো এখন মেশিন থেকে নামবে, প্লাস আয়রন হবে, ফিনিশিং হবে, তারপর এরকম হবে কার্টুন হবে। তো সবগুলো দেখা যায় কমপ্লিটলি করার পরে আরেকটা কাজ ওখানে ওয়েটিং মানে ওয়েটিং এ আছে, সেটা আবার ঢুকতে হবে মেশিনে। তো এর ফাঁক দিয়ে আসলে একটা দুইটা কাজ দিতে খুব বেশি কষ্ট হয়। তার মধ্যেও এর মধ্যে একটু বাছ বিচার করতে হয়। যেমন কিছু লোক থাকে, যেমন আমার হাতের সামনে যে দুইটা জুব্বা দেখতে পাচ্ছেন, আমাদের নাজেমে তালিমাত সাহেব, এই যে আমাদের যে ওয়াশপুরের যে ব্রিজের বড় গোড়ায় যে বড় মাদ্রাসাটা, ওখান থেকে এখন নাজেমে তালিমাত সাহেবের যে একটা অর্ডার, তারপর দারুল একামা সাহেবের যে অর্ডার, দুইটা অর্ডার, এটা তো আসলে আমাদের ক্ষেত্রে না দেওয়াটা একেবারেই অসম্ভব, তো দিতে হচ্ছে। তো একটু ট্রাই করি দেওয়ার জন্য, সবাই পাক ওই ট্রাইটা করি। কিন্তু এখন প্রোডাকশন হাউস হওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই কাজের একটু প্রশস্ততা হওয়াতে দেখা যায় আমাদের ওই ক্যাপাসিটিটা কমে আসছে যে আমরা খুচরা কাউকে চাওয়া মাত্র দিয়ে দিতে পারবো। তো এটা আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে এবং আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। পাশাপাশি আমাদের জন্য এটাও দোয়া করবেন যেন আমাদের খুচরা প্রোডাকশনের জন্য আমাদের বহুরং থেকে যেটা আপনাদের চাহিদা পূরণ করার জন্য আমরা যেন আরো দুই তিনটা মেশিন বসাতে পারি, যেটা আমাদের খুচরা ডেলিভারি দেওয়ার জন্য। তো এই জন্যই আসলে আপাতত আমরা খুচরা কিন্তু একেবারেই নিচ্ছি না, কিন্তু অপর অপর আপনার দেখা যায় যে খুচরা দুই একটা অর্ডার দিলে আসতেছে, কিন্তু এটা দিতে পারতেছি না। ওই দায়বদ্ধতা থেকে আসলে আজকে ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।